আপনার শখের গাড়ি আপনার সাথে যাবে বাড়ি, এমন স্লোগান নিয়ে যাত্রীদের নিরাপদে পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে ঢাকা টু ভোলা ইলিশা রুটে চালু হলো বিলাসবহুল ফেরি চলাচল, ferry Carnival cruise, Carnival Wave. বিলাসবহুল এ ফেরিটিতে যাত্রীদের জন্য রয়েছে ভিআইপি কেবিন এবং সেমি ডাবল রয়েছে চেয়ার জোন, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং রয়েছে ডেক। দ্বীপ জেলা ভোলা, এই ভোলা জেলার সাথে অন্য জেলার সাথে যোগাযোগের মাধ্যম একমাত্র ফেরি, লঞ্চ কিংবা ট্রলার, স্পিডবোট। সৃষ্টিকর্তার ইবাদতের পাশাপাশি মুসলমানদের আনন্দের জন্য আল্লাহ তাআলা দুটি ঈদের দিন দান করেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। মুসলিম ক্যালেন্ডারের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। বর্তমানে ঈদুল আজহার আমেজ ঘিরে ঢাকা হাসনাবাদ থেকে আসা ফেরি এমভি কার্নিভাল ক্রুজ থেকে দ্বীপজেলা ভোলা ইলিশা ঘাটে নামছে গাড়ি। আমরা অনেকেই লঞ্চঘাট বলতে বুঝি হয়রানির একটি আখড়া। বলছিলাম ঢাকা হাসনাবাদ ফেরিঘাটের কথা। এখানে কোনো প্রকার হয়রানি ছাড়াই নির্বিঘ্নে আপনার শখের গাড়ি নিয়ে আপনি আসতে পারবেন ভোলায়। ঈদের আমেজ ঘিরে মোটরসাইকেল কিংবা প্রাইভেট কারের সংখ্যা বেশি হওয়ায় ঈদ উপলক্ষে ঢাকা হাসনাবাদ থেকে সকাল সাতটা ত্রিশ মিনিটে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে ফেরি কার্নিভাল ক্রুজ এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন রাত্র আটটায় ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে ফেরি কার্নিভাল ক্রুজ। অনেকটা সময় নিয়ে গাড়ি পার্কিং করতে হয় ফেরির ভিতরে, তাই সবার উচিত ফেরি কর্তৃপক্ষের দিক নির্দেশনা অনুযায়ী গাড়ি পার্কিং করা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদ আসে ভুলিয়ে দিতে সকল দ্বিধাদ্বন্দ্ব। ঈদ মানেই ভুলে যাওয়া যত দুঃখ ভয়, ঈদের মতোই সবার জীবন হোক দীপ্তময়। ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলের যাত্রা শুভ ও সুন্দর হোক।